বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, Tawhid Enterprise-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প, মোটর এবং গ্যাসোলিন পাম্পের ভিডিও দিই। তেমন আজকে এটা ভিডিও দেবো, এটা সকলেরই পরিচিত ব্র্যান্ডের পাম্প, এটা হচ্ছে মদিনা Vs আরএফএল। 1 হর্স পাওয়ারে ডেলিভারি 2 ইঞ্চি, এগুলো সেচের কাজে আপনার ব্যবহার হয়। এই পাম্পগুলো আপনার সেচের কাজে ব্যবহার হয়ে থাকে। 1 হর্স পাওয়ারে ডেলিভারি 2 ইঞ্চি। দুইটাই হচ্ছে ব্র্যান্ড কোম্পানি, দুইটাই হচ্ছে আপনার ভালো কোম্পানি। এটা হচ্ছে আরএফএল, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মদিনা, 1 হর্স পাওয়ারে ডেলিভারি 2 ইঞ্চি, মডেল হচ্ছে 5B, এটারও মডেল হচ্ছে আপনার 5B। আচ্ছা, এখন এই মডেলগুলো আপনারা কি কি থেকে চিনবেন এবং এই সম্পর্কে আপনাকে আপনি বলবো কি কি থেকে চিনবেন এবং এটা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন। এটা দিয়ে আপনার মূলত আপনার সেচের কাজে ব্যবহার হয়ে থাকে। এটা দিয়ে আপনারা 8 থেকে 10 টন জমিতে আপনারা পানি সেচ করতে পারবেন অনায়াসে। দুটোই হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানির। ইনটেক পাম্পগুলো আপনাদেরকে আমি খুলে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। পাশাপাশি এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই পাম্পগুলো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। বন্ধুরা, আমি পাম্প দুইটাই প্যাকেট থেকে বের করছি, আপনারা দেখতে পাচ্ছেন এরকম পলিথিন দিয়ে মোড়ানো থাকবে। দুইটা পাম্পে এরকম পলিথিন দিয়ে মোড়ানো, দেখেন দুটো পাম্পেই আপনার বের হয়ে এসেছে সেচের জন্য। এবং সবার আগে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মদিনা কোম্পানির ওয়ারেন্টি কার্ড। এটা সারা বাংলাদেশে আপনারা ওয়ারেন্টিটা হোম সার্ভিস পাবেন। মদিনা গ্রুপ, এটা 2 বছরের ওয়ারেন্টি। এবং মদিনা গ্রুপের এখানে সারা বাংলাদেশের নাম্বার দেওয়া রয়েছে। বরিশাল, আমি দেখাচ্ছি, বরিশাল, বগুড়া, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, ফেনী, ঝিনাইদহ, জয়দেবপুর, যশোর, খুলনা, ময়মনসিংহ, মৌলভীবাজার, রংপুর, রাজশাহী, সাভার, এখানে সিলেট, উত্তরা, সব জায়গায় নাম্বার দেওয়া আছে। এবং এটা 2 বছর, যারা যেখান থেকে নেবেন তারা এই নাম্বারে কল দিয়ে আপনারা হোম সার্ভিস নেবেন বাসা থেকে। এবং এটা হচ্ছে আরএফএল কোম্পানির 2 বছর ওয়ারেন্টি কার্ড, 24 মাস ওয়ারেন্টি। এটার হটলাইনে কল দিয়ে আপনারা সারা বাংলাদেশে সেবা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা ওয়ারেন্টি কার্ডে তো সবকিছু দেখলেন, এখন আপনাদেরকে পাম্প দেখাবো। আপনারা এই পাম্পগুলো দিয়ে কি কি দেখে চিনবেন। সারা বাংলাদেশ এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আমি প্রথমে দেখাচ্ছি আপনাকে মদিনা কোম্পানির। এর আগে মদিনা পাম্পের ভিডিও দিয়েছিলাম। এই আপনার মদিনা গায়ের মধ্যে খোদাই করে লেখা থাকবে এবং এর সাকশন ডেলিভারি 2 ইঞ্চি করে দেওয়া আছে। এর সাকশন এবং ডেলিভারি 2 ইঞ্চি করে। আর এটা হচ্ছে আপনার 100% তামার কয়েল, এটা হচ্ছে তামার কয়েল। এবং এখানে আপনার বিবরণ আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এই ক্যাপাসিটার কাভারে আপনার মদিনা লেখা থাকবে, এখানে মডেল দেওয়া থাকবে MSA 5B। পানির ফ্লো দেওয়া রয়েছে এখানে 550 লিটার পার মিনিট। এখানে আপনার বেয়ারিং জাপানি বেয়ারিং রয়েছে, এটা চায়না হলেও অনেক সুন্দর। থার্মাল প্রোটেক্টর দেওয়া রয়েছে, বৈদ্যুতিক কোনো সমস্যা হলে বা পাম্পটা অটোমেটিক মানে বন্ধ হয়ে যাবে। এটা আপনি ওই আপনার মদিনা কোম্পানি দেখাচ্ছি, এবার আরএফএল দেখাচ্ছি। আপনাদের আরএফএল তো সকলেই চিনেন। এই আরএফএল এর আপনার খোদাই করে লেখা থাকবে গায়ের মধ্যে আরএফএল, দেখে নেবেন। এবং এটা সাকশন ডেলিভারি 2 ইঞ্চি করে দেওয়া রয়েছে, এটারও সাকশন ডেলিভারি 2 ইঞ্চি করে আপনার এটা সেচের কাজে ব্যবহার হয়ে থাকে। যারা পুকুর সেচবেন, জমিতে পানি দেবেন, তাদের জন্য এই পাম্পগুলো খুবই মানে গুরুত্বপূর্ণ। এখানে আপনার মডেল আছে RS5B, পানির ফ্লো দেওয়া রয়েছে আপনার পার মিনিটে রয়েছে আপনার 545 লিটার, ওটা হচ্ছে 550, এটা 545। এটা আপনার হচ্ছে থার্মাল প্রোটেক্টর দেওয়া রয়েছে। এই পাম্পগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা পাম্পে হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ড কোম্পানি। আপনাদের দুইটা কোম্পানি হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ড কোম্পানি, আপনারা যে একটা নিতে পাবেন, এটা ভালো চলবে, 24 ঘন্টা চালা যাবে। দুইটাই আপনার তামার কয়েল। আমরা এইগুলো অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার উপায় হচ্ছে, এটা আমার নাম্বার, Tawhid Enterprise, এটা আমার নাম্বার। এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও করে কথা বলে প্রোডাক্ট কিনতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।